প্লিজ একটু ভালো ভালো comment করবেন, না হলে যারা নতুন তারা শাই ফিল করে, লজ্জা ফিল করে, ভয় ফিল করে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। কে পড়ে বলে হাই ফ্রেন্ডস, হাই।
লাগছে।
হ্যাঁ
সো দোয়া করবেন সবাই আমাদের জন্য।
হ্যাঁ, তোমার ভিডিওতে দেখছি তোমার এই ড্রেস, আন্টি অনেক like করছে। তো আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি আমার এক প্রিয় আপুর বাসায়। তো আপুকে অনেকেই চিনেন, কারণ আপু একজন ইউটিউবার। আপু হচ্ছে Lima USA. Lima USA আপুকে আপনারা সবাই চিনেন। তো যাই হোক, আজকে আমি আপুর বাসায় যাচ্ছি। আজকে আপুর বাসায় গিয়ে অনেক মজা করব, আড্ডা মারবো এবং ড্রেস কিনতে যাচ্ছি। আপনারা তো সবাই জানেন আপু অনলাইনে ড্রেস সেল করে। তো রোজার ঈদে আমি কিনতে পারি না, আমার হাজবেন্ড আমাকে মল থেকে কিনে দিয়েছে, শপিং মল থেকে। তো যাই হোক, এখন তো আবার সামনে কুরবানি ঈদ আসতেছে। তো এমনি তো আমার লিমাপুর সাথে দেখা করার অনেক দিনের ইচ্ছা ছিল। তো যাই হোক, আজকে লিমাপুর বাসায় যাচ্ছি। লিমাপুর সঙ্গে অনেক গল্প হবে, আড্ডা হবে, এন্ড আপুর কাছ থেকে আমি ড্রেস কিনবো আজকে। তো যাই কিছু করি না কেন আপনাদের সঙ্গে share করার ট্রাই করব। আজকের ডেটা আশা করছি ভালো লাগবে, অনেক এনজয় করব আমিও, কারণ লিপা লিমা আপুকে আমার খুবই ভালো লাগে। তো আজকে যেহেতু আপুর বাসায় যাচ্ছি, আমার বাসা থেকে আপুর বাসা বেশি দূরে না, কার দিয়ে গেলে মানে ফাইভ মিনিটসের মতো লাগবে আপুর বাসায় যাইতে। তো যাই হোক, আমার বাসা থেকে যেহেতু পাশে, তো ভাবলাম যে আপুর বাসা থেকে ড্রেস কিনে নিয়ে আসি আর আপুর সঙ্গে একটু আড্ডা মেরে আসি। তো যাই হোক, এখন আমি আমার ডিপ ফ্রিজ থেকে আপুর জন্য কিছু ভেজিটেবলস, আমার গার্ডেন আপনারা তো সবাই জানেন আমি আমার গার্ডেনের অনেক অনেক ভেজিটেবলস, নাগামরিচ এসব মানে স্টোর করে রাখছি। তো আপুর জন্য আমি কিছু ভেজিটেবলস আর নাগামরিচ নিয়ে যাব, কারণ সবাই তো গার্ডেনের ফ্রেশ সবজি খেতে পছন্দ করে। তো এখন আমি আমার ডিপ ফ্রিজ থেকে আপুর জন্য কিছু ভেজিটেবলস আর নাগামরিচ নেবো, আর বাচ্চাদের জন্য কেক, তারপর চিপস যা যা নাও নিয়ে নিব। তো যাই হোক, যাই কিছু করি না কেন আজকের ডেটা আপনাদের সঙ্গে share করার ট্রাই করবো। তো তো আমি আমার আরেকটা নিউ ড্রেস পরছি আজকে, সবাই বলবেন আমার আজকে ড্রেসটা কেমন হয়েছে। তো যাই হোক, আমি এখন লিমা আপুর বাসায় যাওয়ার জন্য প্রিপারেশন নিতেছি। তো আপনাদের ভাইয়া একটু বাইরে গেছে, আপনাদের ভাইয়া বাসায় আসলে আমরা বের হয়ে যাব। তো এখন আর কথা বাড়াবো না, আমি এখন ডিপ ফ্রিজ থেকে আপুর জন্য ভেজিটেবলস, নাগামরিচ এসব বের করবো নিয়ে যাওয়ার জন্য। তো ঠিক আছে, এখনকার মতো রাখছি, আবার দেখা হচ্ছে মানে লিমা আপুর বাসায় যে। এখনকার মতো রাখছি, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো আমাদের সঙ্গে আরিয়ানও যাচ্ছে, আরিয়ান পিছনে বসছে, আমরা সামনে বসে। আরিয়ান, তুমি কোথায় যাচ্ছ? আন্টির বাসায়? আন্টির বাসায় যাচ্ছ? ওকে, আরিয়ানও যাচ্ছে আমাদের সঙ্গে, আপনাদের ভাইয়া আসতেছে। তাই তো এই তো আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গিয়েছি, কারে বসে গিয়েছি। এখন আমরা একটু যাব একটা স্টোরে বাচ্চাদের জন্য কেক কিনতে, তারপর আমরা যাব আপুর বাসায়। তো এই তো আপনাদের ভাইয়া গাড়ি স্টার্ট করে দিয়েছে। এখন আমরা যাব একটা গ্লোসারির দোকানে বা স্টোরে, কেকের স্টোরে। হ্যাঁ, বানির জন্য, বাচ্চাদের জন্য একটা কেক কিনবো সেজন্য।
তো আমরা কেক টেক কিনে একদম আপুর বাসায় চলে যাব। আপু আমার মানে আপুর বাসার অ্যাড্রেসটা আমাদেরকে দিয়ে দিয়েছিল। এই তো আরিয়ান আর আরিয়ানের ড্যাডি কেক কিনে চলে আসছে, কারের মধ্যে উঠে যাচ্ছে, আপনাদের ভাইয়াও যে আসতেছে। তো তো আইসাই আমি বিস্মিকাকে আদর করতেছি।
বুড়ি বলে হাই হাই
তো আমার সঙ্গেই থাকেন, আজকে ফুল ভিডিওটি দেখেন, অনেক মজা পাবেন, এনজয় করতে পারবেন।
কিউটি বাচ্চা,
তো আমাদের সঙ্গেই থাকেন আর ফুল ভিডিওটি আজকে ওয়াচ করবেন। লিমা আপুর সঙ্গে আমরা আজকে অনেক মজা করেছি।
আসসালামু আলাইকুম
ভাইয়া আপুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজকে কার বাসায় চলে আসছি। আজকে আমি চলে আসছি লিমা আপুর বাসায়। লিমা আপুকে তো আপনারা সবাই চিনেন, আপনাদেরকে পরিচয় করা দেওয়ার মতো কিছুই নাই। আপুর ফ্যান ফলোয়ার্স, আপুর আপুর ফ্যান ফলোয়ার্স অনেক বেশি মাশাআল্লাহ।
কে বলছে আমাকে সবাই চিনে?
তো আজকে আমি আপুর বাসায় আসছি মজা করতে, ড্রেস কিনবো। আপনারা তো সবাই জানেন আপু ড্রেস সেল করে অনলাইনে, তো আপনারা সবাই জানেন ইনশাআল্লাহ।
সবাই জানে।
আর আপনারা তো জানেন আপু অনলাইনে ড্রেস সেল করে, অনেক সুন্দর সুন্দর ড্রেস সেল করে। আর আপুর হিউজ হিউজ কালেকশন ড্রেসের বাসায় আমি এসে দেখতে পারছি। তো আপনারা যারা America তে থাকেন তারা অবশ্যই আপুর এখান থেকে ড্রেস নেবেন, কারণ আপু অনেক সুন্দর ড্রেস সেল করে। আর যারা আপু মানে ইচ্ছা থাকে জামাইকাতে থাকে, মানে New York জামাইকাতে, যারা জামাইকার আশেপাশে আছেন তারা অবশ্যই আপুর কাছ থেকে বাসায় এসে দেখে দেখে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, ট্রায়াল দিতেও পারবেন।
হ্যাঁ
সো ড্রেস ব্যাক ক্যামেরার পরে দেখাবো।
হ্যাঁ,
এখন আমি আপুর চ্যানেল থেকে কথা বলে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সো আজকে আমি Lima USA চলে আসছি, সোমা ইউএসএ চ্যানেলে।
দুজনই কিন্তু ইউএসএ, আর দেখতেও কিন্তু সেম সেম আমরা।
হ্যাঁ, আপনারা হ্যালো, এই যে বাণী চলে আসছে, এখানে চলে আসছে বিভা।
হাই বেবি, আরিয়ান আসো, একটু আসো আসো। এই যে আমার আরিয়ান কিন্তু আমার সঙ্গে আছে, যে আরিয়ানও চলে আসছে, সবাই আমরা চলে আসছি আজকে লিমাপুর বাসায়।
Wait a minute. It's just that. Wait, let me go get the baby.
ওকে বাবা যাও, তোমরা এখন প্লে করো।
যাও যাও, তোমরা এখন খেলা করো, যাও।
থাক থাকো থাকো এক সাইডে, সমস্যা নেই।
তুমি থাকবা?
হ্যাঁ
ও আবার ইউটিউব চ্যানেল like করে। তুমি সবাইকে একটু সালাম দিয়ে দাও আন্টির চ্যানেল থেকে।
তাই এই যে এটা হচ্ছে বিভা,
বলো সবাই আন্টির চ্যানেলটাকে কি করবে?
ফলো করবেন।
ফলো করো। ওকে, আর subscribe করতে হবে না?
Is it?
বাবা বাবা একটু একটু থাকো তোমরা, আন্টি একটু ভিডিও করি আমরা, তোমরা একটু থাকো।
ওকে ওকে, বিস্মিকাকে নিয়ে আসছে।
হ্যাঁ বিস্মিকা থাকো, তোমরা একটু
Come on, come on.
এই যে বিস্মিকা হচ্ছে আমার চ্যানেলের লোগো।
প্লে করো। হ্যাঁ বিস্মিকা, বিস্মিকা এমন একটা কিউট মাশাআল্লাহ। আমি ওকে আগে ভিডিওতে দেখতাম আপুর, তো ভিডিওতে দেখে খালি মানে আদর করতে ইচ্ছা করতো, যে একটু যদি আদর করতে পারতাম। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আজকে আমার সে আশাটা পূরণ হয়ে গেছে, আজকে বিস্মিকাকে কুলে নিছি।
আর বিস্মিকা আপুকে অনেক বেশি পছন্দ করছে। আর আপু এত ভালো ভালো মন মানসিকতা ওনার, ওনাকে দেখে আমার মনে করেন ঘুম চলে গেছে, টায়ার্ডনেস সবকিছুই কেটে গেছে। খুব ভালো লাগতেছে
আর আমরা খুব মজা করতেছি, এসে আপুর বাসায় আসছি, অনেক মজা করতেছি ইনশাআল্লাহ। অনেকক্ষণ থাকবো আজকে, তারপর আমরা ড্রেস কিনবো, তারপর মজা করবো, বাচ্চাদেরকে সবাইকে এনজয় করব, তারপর বাসায় যাব।
ইনশাল্লাহ। আর কি করব না করব আপনাদের সঙ্গে আমরা share করব, আপু share করবে আপুর চ্যানেল থেকে, আমি share করব আমার চ্যানেল থেকে।
অবশ্যই সেটাই। আর আপুর বাসা কিন্তু আমার বাসা থেকে বেশি দূরে না, আমার তো পাঁচ মিনিট লাগছে আমি বাসা থেকে আসতে। ইনশাল্লাহ নেক্সট আপু আমার বাসায় যাবে, আপনারা দেখতে পাবেন, কোনো সমস্যা নেই। আমরা এখন পুরো বোনের মতো হয়ে গেছি দুজন।
দেখতে সেম সেমই।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা দেখতে অনেকটা সেম সেম, খালি আমি আরেকটু মোটা হইলে ভালো হইতো।
না না আপু অনেক কিউট মাশাআল্লাহ, অনেক কিউট, আপনারা সবাই আপুরে চিনেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, thank you. আর আপনারা যারা আপুর চ্যানেল থেকে আমাকে দেখছেন, কারা কারা আমাকে চিনেন একটু আমি লিখলে হবে, তাহলে বুঝতে পারবো যে না অনেক মানুষ আমাকে চিনে।
হুম সেটাই।
আর অবভিয়াসলি যারা আমাকে আগে থেকে চিনেন আপুকে একটু সাপোর্ট করবেন।
হুম
আপু যদিও নিউ, তারপর আপু অনেক ভালো কন্টেন্ট মেক করে, আশা রাখা যায় আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবে আপু, রাইট?
ইনশাআল্লাহ আমি ট্রাই করব।
সো আসলে আপুর কিন্তু কিছুর অভাব নাই, টাকার জন্য আপু এগুলো করে না, জাস্ট আপুর একটু শখ, আপনারা শখটা একটু পূরণ করে দিয়েন, হ্যাঁ, যেন আপু এখানে সফল হতে পারে। সবাই দোয়া করবেন, যে যেমন ভাবে পারেন সাপোর্ট করবেন, subscribe করে হোক, like করে হোক, comment করে হোক, বা share দিয়ে হোক, বা দোয়া করে হোক, তাই না?
সেটাই সেটাই। দেখছেন আপু কত ভালো। আমি কিন্তু আপুরে আমি ভিডিওতে দেখে যতটা ভালো ভাবছিলাম বা যতটাই ভাবছিলাম, বাস্তবে আপু আরো বেশি ভালো, বেশি সুইট। আপনারা যারা দেখেন না আপুরে বুঝতে পারবেন না, যারা আপনারা রিয়েল দেখতে পারবেন।
আপনি অনেক ভালো, আপনি অনেক মিশুক, আপনার সাথে আমরা পুরো মিশে গেছি। আমরা ও আমার হাজবেন্ডের বাড়ি নরসিংদী, তাদের বাড়িও নরসিংদী, এই জন্য মনে হয় বেশি মিশে গেছি।
সেটা এলাকার লোক তো, সেজন্য আমাদের জমে গেছে ভালো।
আর আমি শুনছি নরসিংদীর মানুষ অনেক মিশুক হয়, আপনারা জানাবেন তো।
সেটা যারা যারা নরসিংদী দেখতেছে ভিডিওটা সবাই জানাবেন আপনারা কারা কারা নরসিংদী থেকে ভিডিওটা দেখতেছেন।
জি,
ভাইয়ার বাড়ি নাকি নরসিংদীতে আমি শুনছি, শুনে তো আমি অনেক খুশি হয়ে গেছি যে যাক এলাকার একটা ভাই পেয়ে গেছি। আর আপুকে ভিডিওতে সবসময় দেখতাম, দেখে আমার এত ভালো লাগতো যে আর বিস্মিকা, বিশেষ করে বিস্মিকাকে দেখার পর আমার মনে হতো একটু কুলে নিতে পারতাম, একটু আদর করতে পারতাম। আমার সেম আজকে আমি বাসায় আসার পর না আপু আমার কুলে এসে একদম বসে আছো, যাইতে যেতেছে না।
মানে আপুকে এত বেশি পছন্দ করছে, মানে তার কোলে বারবার যাইতে চাচ্ছিল এরকম।
সেটাই তো ইনশাল্লাহ আজকে আমরা যা যাই করবো আপনাদের সঙ্গে share করার ট্রাই করবো। আপুর চ্যানেলও দেখতে পারবেন ইনশাল্লাহ, আমার চ্যানেলও দেখতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আপুর চ্যানেলে maybe part one, part two, part three হইতে পারে, আপনারা সবগুলা ভিডিও ভিজিট করবেন, দেখে নেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার চ্যানেলে তো অবভিয়াসলি দিব, যেহেতু আপু একজন ইউটিউবার।
হ্যাঁ হ্যাঁ আরে ছোট খাটো, আমি হচ্ছে ছোট খাটো আর আপু হচ্ছে বিগ মাশাল্লাহ।
হ্যাঁ, আপনার চ্যানেলে আমার অ্যাড দিয়ে দিবেন, আমার চ্যানেলে আপনার অ্যাড যাবে।
অবশ্যই অবশ্যই, না না আপুর তো সবাই জানেন আপু কত সুন্দর সুন্দর ভিডিও মেক করে। যারা আপনার আপুরকে দেখতেছেন কন্টিনিউয়াসলি, আপুর চ্যানেল তো সবাই দেখে আমি জানি। আপুর চ্যানেলের নাম হচ্ছে Lima USA, আপনারা অবশ্যই ভিজিট করবেন আপুর চ্যানেলটা। আমি জানি সবাই ভিজিট করে, আর যারা জানেন না
আর আপুর চ্যানেলের নাম Suma U S A, Lima U S A, Suma U S A.
Same same নাম কিন্তু সেম সেম।
আচ্ছা, আমার ছোট বোনের নাম কিন্তু সীমা,
ও আমার চাচাতো বোনের নাম সীমা, একদম আমার বড় চাচার মেয়ের নাম সীমা।
তাই না অনেকটাই আপনারা আমার সেম সেম হয়ে যাচ্ছে, বাট সমস্যা হচ্ছে আপনি বড় আপু, আমি ছোট আপু।
হ্যাঁ সেটাই, সমস্যা নেই, বড় ছোট আমরা সেম সেমই, আমরা একদম ফ্রেন্ডের মতো হয়ে গেছি না আজকে আসছি পরে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো আমাকে নাম ধরে ডাকেন না, লিমা আপু বলেন।
না লিমা আপু বলি, সমস্যা নেই।
ও
সম্পর্কের ক্ষেত্রে একটা ডাকলি হয়, সম্পর্কটা হচ্ছে মনের কাছ থেকে শোনা আপু, ডাকাটা ইম্পর্টেন্ট না।
সেটাই সেটাই, হ্যাঁ,
হ্যাঁ তো যাই হোক আজকে আমরা ইনশাল্লাহ মজা করবো। দেখেন কিউট কিউট ওদেরকে দেখে তো আমি অনেক হ্যাপি হয়ে গেছি। ওদেরকে দেখার আমার খুব ইচ্ছা ছিল। আপুর মেয়ে তিনটা মাশাআল্লাহ খুবই কিউট, আল্লাহ ওদেরকে বাঁচায় রাখুক, অনেক বড় করুক আল্লাহ।
আমিন আমিন, thank you আপু।
তা ওকে
আর ব্যাপারটা হচ্ছে কি, আপুর সাথে আমার অনেকটা মিল আছে, আপুরও তিনটা বাচ্চা, আমারও তিনটা বাচ্চা, কিন্তু ওই যে আমার ছেলে নাই, আপুর একটা ছেলে আছে
হ্যাঁ ইনশাআল্লাহ নেক্সট আপুর ছেলে হয়ে যাবে, সবাই দোয়া করবেন আপুর জন্য, আপুকে যেন নেক্সট আল্লাহ একটা ছেলে দিয়ে দেয়, তাহলে আপু ইনশাআল্লাহ ছেলে হয়ে যাবে।
ইনশাআল্লাহ। এই সাউন্ড কম আম্মু।
আন্টি কিউট বাবা, বাচ্চারা অনেক কিউট।
ও ও মামা, তাহলে তুমি ওই রুমে যাও, ওই রুমে, ওই রুমে যাও,
না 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 কিছু হবে না, কিছু হবে না, থাকো, তুমি সাউন্ডটা কমিয়ে দেখো আন্টি।
সাউন্ড দিবা না। ওকে, তুমি একটু সবাইকে বলো চ্যানেলটা subscribe করে দিবে।
ওকে ওকে লক্ষ্মী বাচ্চা। হ্যাঁ বিভা, আন্টিদেরকে বলে দাও তো, আর subscribe my aunty channel, সবাইকে বলে দাও।
আচ্ছা, ও শুনতেছে না,
হ্যাঁ subscribe my aunty channel.
দেখছেন ও কি করে?
কয় মিনিট হয়েছে আপনার?
ও ভিডিও দেখলে তেল পারে, বুঝছেন?
কি হয়েছে আন্টি?
তাহলে তুমি ওই রুমে যাও, ওই রুমে
আন্টিকে আমরা এখন কেক আমরা এখন কেক কাটবো আন্টি, ওকে? তুমি ওদিকে বলো আসতে, আমরা কেক কাটবো, কেক।
যাও, যাও, কেক কাটবো, নিয়ে আসো, নিয়ে আসো, সবাইকে নিয়ে আসো, সবাইকে নিয়ে আসো, কেক কাটবো।
আমরা এখন কেক কাটবো, যাও কেকটা নিয়ে আসো, যাও সবাইকে নিয়ে আসো, আমরা কেক কাটবো এখন। হ্যাঁ
আন্টি অনেক কিউট একটি কেক আনছে, হাউজের মতো দেখতে, তুমি জানো?
বল আমরা সবাই এখন কেক কাটবো, মজা করবো, এনজয় করবো না বিভা?
ও ও একটু বেশি ইয়ে করে, বুঝছেন?
মানে মা মা মানে মামির সাথে থাকতে চায় না,
হ্যাঁ, মামির সাথে থাকতে চায়, আর ওই যে ভিডিও অন করলে না ও যা করবে করবে, না করা যাবে না।
বাচ্চারা এরকমই হয়, বাচ্চারা বড় হলে আবার ইনশাল্লাহ সব ঠিক হয়ে যায় না বিভা?
তা আপু কি এই ভিডিওটা এখানে শেষ করবেন?
হ্যাঁ এই ভিডিওটা কয় মিনিট হয়েছে দেখি, কয় মিনিট হয়েছে?
Seven minute.
Okay it's okay. তা হ্যাঁ আপনি শেষ করেন।
ওকে আপু এই ভিডিওটা এখানে শেষ করবে, দেন নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন বাচ্চাদের যদিও জন্মদিন না, তাও পর আপু কেক নিয়ে আসছে, বার্থডে উদযাপন করবে।
হ্যাঁ না কেকটা আনার কারণটা হচ্ছে বলি, কিছুদিন আগে কিন্তু বিভা না বানি না বানির বার্থডে গেছিল আমি দেখছি, তা আমার শখ হলো বানির বার্থডেতে তো আমরা ছিলাম না, আসতে পারি নাই, তো আবার নতুন করে আবার বার্থডে দেন নাই আপনি, তো এই জন্য ভাবলাম বানির জন্য বা সবাই কাটবে বাচ্চারা, বাট বানির জন্য বিশেষ করে আমি কেকটা নিয়ে আসছি যেন আমরা সবাই বাচ্চারা মিলে একসঙ্গে কেকটা কাটতে পারি, ফান করতে পারি।
আর বার্থডে ভিডিওটা এখনো দেইও নাই, ফান হবে অনেক। সো নেক্সট ভিডিওটি ভিজিট করবেন।
ঠিক আছে, তাহলে আমরা এখন এই ভিডিওটা এখানেই রাখবো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর লিমা আপুর চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন সবাই। আমার বলার কিছু না, লিমা আপু এমনিতেই সবাই অনেক পছন্দের একটা মানুষ লিমা আপু, তারপরে লিমা আপুর চ্যানেলটা সবাই ভিজিট করবেন।
আজকে আপনি এত ফ্রি হইলেন ক্যামেরায়, বাট আগে কিন্তু সে ক্যামেরায় শাই ফিল করতো, বাট আজকে আমি স্টিল দেখতেছি সে মানে সুন্দরভাবে ফ্রি,
ওই যে আপনার সাথে বসছি যে অনেক ফ্রি। হ্যাঁ এই যে আপু আসলে নিজেও বুঝতেছি না আজকে আপুর বাসায় এসে আমি এত ফ্রি কিভাবে হয়ে গেলাম।
এরকম ফ্রি হবেন। আর আপনারা প্লিজ একটু ভালো ভালো comment করবেন, না হলে যারা নতুন তারা শাই ফিল করে, লজ্জা ফিল করে, ভয় ফিল করে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই
সো আপনারা সুন্দর সুন্দর comment করলে আমরা সুন্দর সুন্দর ভিডিও দিতে সাহস পাবো।
সাহস পাই। হ্যাঁ সেটাই, হুম
হ্যাঁ, এইটুকু সাপোর্ট সবাই করবেন।
সেটাই। তোমার ভিডিওতে দেখছি তোমার এই ড্রেস, আন্টি অনেক like করছে তোমার এই ড্রেস না বিস্মিকা? আন্টি তোমাকে, তোমার ড্রেসটা কোথায়, তোমার ড্রেসটা কোথায় আন্টি? তোমার ড্রেসটা একটু করি, ওদের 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 তিনজনের করি, সুন্দর লাগতেছে।
এই ভিডিও অন করে দিছে, এখন দেন দেন দেন, রেডি হয়ে
আচ্ছা তারপর হচ্ছে বিভা, তারপর আরিয়ান, সবাই প্লে করতেছে। বসে এখানে কিউট বেবিরা সবাই, যে সব কিউট বেবি এখানে আছে।
তোমার কোনটা? জিপা আসো, জিপা।
নিজস্ব
তো আপুর বাসায় গিয়ে আমরা অনেক মজা করেছি, অনেক ফান করেছি। আপু আমাদেরকে দেখেন মজার মজার খাবার কিনে এনে খাইছে, মানে ভাইয়া কাজে চলে গেছিলো, আমাদের কথা শুনে কাজে থেকে চলে আসছে, খাবার দাবার কিনে নিয়ে আসছে। তো আপুকে অনেক অনেক thank you, আপুকে আর ভাইয়াকে। ভিডিওর মাধ্যমে আবার thank you বলতেছি, কারণ আপু আমাদেরকে এত এত আনন্দ দিছে যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন বিস্মিকা। তো আপনারা দেখতে থাকেন, আমি এখনকার মতো রাখছি, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। সেটাই,
দুই ইউটিউবার ফ্যামিলি, রাইট?
হ্যাঁ, আমি হচ্ছে নিউ নিউ, আপু তো একদম ফেমাস, আমি নিউ কাপল, মাত্র নিউ শুরু।
না, আলহামদুলিল্লাহ, ও মানে যথেষ্ট আহ, পরিচিতি পাইছে।
আচ্ছা গরম এই
হ্যাঁ না, আপুর অনেক, আপুরে ভাইয়া অনেক অনেক like করে।
আপনিও পাবেন, আপনিও পাবেন। আপনিও যথেষ্ট স্মার্ট তো, কথা বলতে পারেন, আহ,
মামনি মামনি,
যাবে ও একবারে ফ্রি হয়ে গেছে।
আপনিও ভালো করবেন।
যাও আঙ্কেলের কাছে যাও তো, তোমার আঙ্কেল কিন্তু বাচ্চা পছন্দ, দেখছো আল্লাহ ও
করছি।
আপুরা চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ, আবার আসবেন। এই আমার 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 ফোন কই?
এই যে আমরা চলে যাচ্ছি, আপু আমাদেরকে খাইয়ে দাইয়ে বস্তা করে ড্রেস নিয়ে নিয়েছি, আবার চলে যাচ্ছি।
আল্লাহ বস্তা করে কই?
সবকিছু অনেক মজা হয়েছে আজকে, দিনটা খুব সুন্দর কাটাইছি আলহামদুলিল্লাহ।
নাও ভিডিও নাও,
অন করছেন?
তুমি অন করো। তো আমাদের দুইজন ক্যামেরাম্যান আছে এখানে, আপুর হাজবেন্ড, এখানে আমার হাজবেন্ড ভিডিও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে আপু মেহেদিটা পরে নিছি, লাল হয়ে গেছে অলরেডি।
শুট নিয়ে দিচ্ছে। আর এখন এই ট্যাবলেটের মধ্যে দেখা যাবে।
ঠিক ঠিক,
না, অনেক খাওয়া দাওয়া হয়েছে, অনেক শপিং হয়েছে, অনেক এনজয় হয়েছে।
অনেক মজা হয়েছে,
অনেক ফান হইছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এবং আমার
কি কিচ্ছু করতে পারি না আমি, আপু বলছে কি ভাইয়াকে আনবেই না।
না না না, অনেক কিছু করছে আপু, অনেক কিছু করছে আজকে আমাদের জন্য। এবার ভাইয়া কাজ থেকে বাসায় চলে আসছে, আর কি করবো।
আমাদের এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
হ্যাঁ
সো দোয়া করবেন সবাই আমাদের জন্য, আপুর চ্যানেলটি ভিজিট করবেন, আপুকে সবাই সাপোর্ট করবেন এবং আমাকেও।
হ্যাঁ,
সো আপু ভালো লাগছে, আবার আসবেন।
ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
হুম।
ওকে।
Bye bye.
এই।
Okay bye.